আজকের আলোচনার বিষয় হচ্ছে, যাদের শ্বাসকষ্ট বা অ্যাজমা রয়েছে তারা কি কি খাবার খেতে পারবে না, অ্যাজমা বা শ্বাসকষ্ট কি, কি কি লক্ষণ দেখা যাবে, কাদের এই শ্বাসকষ্ট বা অ্যাজমা এগুলো বেশি পরিমাণে হয়, দীর্ঘদিনের হাঁপানি, শ্বাসকষ্ট বা শুকনো কাশি থেকে মুক্তি পাওয়ার সহজ উপায়। তাহলে আজকে ভিডিওতে এই সব কিছু নিয়ে আলোচনা করব। যারা ভিডিওটা প্রথম দেখছেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে নানা রকমের স্বাস্থ্য টিপস এবং রোগ নিয়ে আলোচনা করা হয়। অ্যাজমা বা হাঁপানিটা কি? বাংলায় বলা যেতে পারে শ্বাসনালীটা সংকোচন হওয়া বা চুপসে যাওয়া। অর্থাৎ আমাদের যে লাংস আছে, অর্থাৎ দুটো ফুসফুস আছে, তার মধ্যে শ্বাসনালী দিয়ে ওই ফুসফুসের মধ্যে গিয়ে যোগ করা রয়েছে। এই যে শ্বাসনালীটা, এটা চুপসে যাওয়া বা শ্বাসনালীর ডায়ামিটারটা ছোট হয়ে আসা। এবং আর একটা জিনিস এখানে হয়, সেটা হচ্ছে ইনফ্ল্যামেশন, অর্থাৎ ফুলে যাওয়া। এই জিনিসগুলো যখন হয় তখন হাঁপানি হয় এবং তখন সেই ঘটনাটাকে অ্যাজমা বলা হয়। আর অ্যাজমাতে কি হচ্ছে না, ব্রঙ্কো স্পাজম হচ্ছে, ব্রঙ্কো কনস্ট্রিকশন হচ্ছে, অর্থাৎ চুপসে যাচ্ছে। এবং অনেক ক্ষেত্রে এই শ্বাসনালীটা যখন ফুলে যায় বা ইনফ্ল্যামেশন হয়ে যায় তখন প্রচুর সিক্রেশন বা মিউকাস বের হয় এবং সেটাকে আমরা বলে থাকি যে কাশির সাথে কফ বেরোনো। অ্যাজমা বা শ্বাসকষ্ট হচ্ছে, এটা কাদের হওয়ার পরিমাণ বেশি থাকে? ফ্যামিলি হিস্ট্রি অনেক বড় একটা রোল কিন্তু এই অ্যাজমার মধ্যে আছে। মানে ধরুন বাবা, মা, জেঠু, কাকা, এদের যদি কারোর অ্যাজমার সমস্যা থাকে বা শ্বাসকষ্ট বা হাঁপানি রোগ থাকে তাহলে আপনারও হওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর। এনভায়রনমেন্টাল ফ্যাক্টর অর্থাৎ ধুলোবালি, নোংরা, ধোঁয়া, এইগুলো যদি বেশি পরিমাণে নাকের থেকে নাকের মধ্যে দিয়ে শরীরের ভিতর প্রবেশ করে ফুসফুসের মধ্যে, তখন এই অ্যাজমাটা বেড়ে যায়। সিগারেট, সিগারেটের ধোঁয়া, অনেকের পশু, কুকুর, বিড়াল এদের লোম থেকে অ্যাজমা হয়। এই যে আমি বলছি ধুলোবালি, পশুর লোম, এগুলো যাদের অ্যালার্জির টেন্ডেন্সি থাকে, অ্যাজমা যাদের থাকে তাদের অ্যালার্জির টেন্ডেন্সি থাকে, ঘন ঘন সর্দি কাশি হওয়া, ঠান্ডা লাগা, নাক থেকে জল পড়া। এছাড়া এক্সারসাইজ, এক্সারসাইজ করলে প্রচুর পরিমাণে হঠাৎ করে বেশি বেশি এক্সারসাইজ করলে তখন শ্বাসকষ্ট হয়। ভাইরাল ইনফেকশান, ভাইরাল ইনফেকশান হলেও, লাংসে ইনফেকশান হলে সেখানেও নানা রকমভাবে ইনফ্ল্যামেশন হতে পারে শ্বাসনালীতে, ব্রঙ্কো কনস্ট্রিকশন হতে পারে, সেখান থেকে হাঁপানি হতে পারে। এছাড়া স্ট্রেস, অর্থাৎ টেনশন, স্ট্রেস থেকেও শ্বাসকষ্ট হতে পারে। এই যে আমি রিস্ক ফ্যাক্টরগুলো বলছি যে কাদের হতে পারে, এটা সাধারণ লোকের যে হয়ে যাবে বা শুরু হয়ে গেল তা নয়। শ্বাসকষ্ট যেটা, হাঁপানি, এই জিনিসটা, অ্যাজমা, এই জিনিসটা কিন্তু আপনি সুস্থ মানুষেরও ডেভেলপ করতে পারে, কিন্তু তাদের সবথেকে বেশি চান্স থাকে যাদের বাড়িতে বা ফ্যামিলিতে কারোর এই হিস্ট্রিটা রয়েছে। লক্ষণ কি? শ্বাসকষ্ট বা হাঁপানি বা অ্যাজমার লক্ষণ কি? প্রথম লক্ষণ হচ্ছে নাক থেকে জল পড়া, ঘন ঘন ঠান্ডা লাগা। দ্বিতীয় হচ্ছে শুকনো কাশি হওয়া। শুকনো কাশিটা প্রথম দিকে হয়, যদি খুব বাড়াবাড়ি হয়ে যায় বা অনেক দিন ধরে রয়েছে, বিশেষ করে বয়স্কদের, তখন অনেক সময় কাশির সাথে কফ বেরোয়। বুকে একটা চাপা ভার লাগা, চাপা চাপা ফিলিংস আসা, হ্যাঁ, বুকটা যেন মনে হচ্ছে চেপে আছে, কষ্ট হচ্ছে ভিতরে, এক দম নিতে না পারা, শ্বাসকষ্ট হওয়া, বুক ধরপড় করা অর্থাৎ প্যালপিটেশন হওয়া। আর অ্যাজমার একটা বড় লক্ষণ হচ্ছে অ্যাজমাটা সিজনাল হয় বেশি, মানে ধরুন ওয়েদার চেঞ্জে বা শীতকালে এই টাইমটাতে অ্যাজমা একটা বেশি দেখা যায়। আর হচ্ছে যদি হঠাৎ করে কারোর অ্যাজমা বা হাঁপানি ওঠে বা টান ওঠে যাকে বলা হয়, তাহলে তৎক্ষণাৎ কী করণীয়? প্রথম কথা হচ্ছে যদি আপনার বাড়িতে হঠাৎ করে শ্বাসকষ্ট হচ্ছে বা হাঁপানি হচ্ছে, বা ধরুন তার অ্যাজমা আগে থেকে রয়েছে বা নেই, তাহলে সেই ব্যক্তিকে কখনোই জল বা কোনো রকম খাবার দেওয়া যাবে না। এই সময় সেই রোগীর কিন্তু জল তৃষ্ণা পায়, কারণ হাঁপানি হয় তো একটু জল তৃষ্ণা পায়। সেই মুহূর্তে কোনোভাবে তাকে জল বা কোনো খাবার দেওয়া যাবে না, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে অ্যাজমার, বা যাদের অ্যাজমা ধরা পড়েছে বা আগে কখনো অ্যাজমা হয়েছে, তাদের ক্ষেত্রে আমি কিছু কিছু জিনিস বলবো যেগুলো বাড়িতে অবশ্যই রেখে দেওয়া উচিত। ইনহেলার কিছু রেখে দিতে হবে বাড়িতে। এবার এরকম কোনো সিচুয়েশন হলে স্টেরয়েড ইনহেলার বা যেটা ব্রঙ্কো ডায়লেটার যেমন ডুওলিন, এই ইনহেলারগুলো তাকে দু থেকে তিন পাফ সেই মুহূর্তে দিয়ে দিতে হবে। নেক্সট হচ্ছে স্টেরয়েড ট্যাবলেট, সেটা বলতে গেলে প্রেডনিসোলন ট্যাবলেট বা ওয়াইসোলন ট্যাবলেট আছে, সেটা দশ থেকে তিরিশ এমজি। এরকম হঠাৎ করে এই পরিস্থিতি তৈরি হলে তাকে একটা প্রেডনিসোলন ট্যাবলেট খাইয়ে দিতে হবে। অবশ্যই শুয়ে না, পেশেন্টটাকে বসিয়ে আস্তে করে তাকে গিলতে বলা হবে। আর একটা জিনিস খুব ভালো হয়, সেটা হচ্ছে যদি নেবুলাইজার মেশিন বাড়িতে থাকে, তাহলে সেই মুহূর্তে নেবুলাইজার ব্যবহার করলে, নেবুলাইজ করলে পেশেন্টকে, তাহলে অনেকটা পেশেন্ট কিন্তু বাড়িতেই সুস্থ হয়ে যাবে এবং তারপরে তাকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।